যুবদলের দেশে বিদেশে আমাদের যত নেতাকর্মী আছেন তাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাই। বিশেষ করে গত দশ বছর যারা বর্তমান স্বৈরাচার সরকারের বিরুদ্ধে তাদের অত্যাচার, জুলুম, খুন, গুম সকল কিছুর বিরুদ্ধে, সকল নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন, রুখে দাঁড়িয়ে আছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। একই সঙ্গে একই সঙ্গে আমি স্মরণ করতে চাই আমার যুবদলের সেই সকল নেতাকর্মীকে যারা বিভিন্ন সময়, বিশেষ করে বর্তমান স্বৈরাচারের গত দশ বছর ধরে বর্তমান স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের সময় শহীদ হয়েছেন, যারা নির্যাতিত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, জেল জুলুমের শিকার হয়েছেন, তাদের সকলকে আমি শ্রদ্ধাভরে স্মরণ।